যে থ্রেশহোল্ড লেভেল, মানে সহ্য করতে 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 একটা জায়গা যদি অতিক্রম করে, তখন সেটা কিন্তু বিস্ফোরণ ঘটে। আমি চাই না সেটা হোক। আমি আমার 10 নম্বর ওয়ার্ড নিয়েই থাকতে চাই। আমার এই 10 নম্বর ওয়ার্ডে আজকে একটা কোনো মানুষ যদি বলতে পারেন, এই ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে যারা আছেন, সুমনা মহাপাত্র থেকে শুরু করে কেউ আছেন, অবৈধভাবে আমরা কোনো জায়গার সঙ্গে যুক্ত থাকি, তাহলে আমরা তাদের কাছে নাকখত দিয়ে দেব। আমি আমার বক্তব্য দিয়ে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না, কারণ আপনারা এখন সবাই সাংস্কৃতিক অনুষ্ঠান বা এইসবের মধ্যে মনোনিবেশ করার জন্যে ব্যস্ত আছেন। গ্রামীণ মেলা 2024, আমি সকালবেলাতেই আজকে যে শুভ দিন, সেই শুভ দিনে আমাদের যুগমানব, এদেরকে যুগমানব বলবো না, যুগদেবতা নেতাজি সুভাষ, যাকে স্মরণ করে নেতাজি স্পোর্টিং ক্লাব সহ সারা বিশ্ব, আমি আজকে তার শুভ উদ্বোধন করে গেছি। আজকে তারই নামাঙ্কিত এই মেলা, এর পৃষ্ঠপোষকতায় আছে গ্রামীণ মেলা কমিটি তথা 10 নম্বর ওয়ার্ড কমিটি। আর এই ওয়ার্ড কমিটির যিনি প্রাক্তন কাউন্সিলর সুমনা মহাপাত্র, তিনি সভানেত্রী, তিনি আছেন। তৎসহ শক্তিপদবাবু থেকে শুরু করে আমাদের সূর্যবাবু, আমজেদবাবু, ভীমবাবু, সব কর্মকর্তাগণ তারাও আছেন। মতলেববাবু একটু মনে হয় রাগান্বিত, তাই আসতে দেরি করেছেন। তো মতলেববাবু এসছেন। আর মতলেববাবুকে জানতে হবে যে যার নামাঙ্কিত মেলা, তিনি নেতাজি সুভাষ। আর সেই নেতাজি সুভাষের সবচেয়ে শত্রু ছিল মপলার। কিন্তু মপলারের কটকে যখন মপলার নেতাজি সুভাষকে বলছিল ওকে খুন করে দেব, খুন করতে গেছিলেন, গিয়ে দেখে তার বাড়িতেই নেতাজি সুভাষ বসে আছেন, আর নেতাজি সুভাষের কোলে মপলারের যে ছেলেটি বসন্ত রোগে আক্রান্ত, তাকে নিয়ে নেতাজি বসেছিলেন।
অতএব এখানে শক্তিবাবু বা এরা, মতলেববাবু, এদেরকে বলবো, আমাদের মেলা সবাইকে নিয়ে মেলা। হয়তোবা আপনাদের কোথাও আক্ষেপ আছে, এত মানুষ, দেখুন এত মানুষকে আমন্ত্রণ করা হয়েছে বলেই সবাই এসছেন, কিন্তু আজকে জানেন তো পদের বড় মোহ। আমি যদি পদে থাকতাম তাহলে দেখতেন জেলার ডিএম, এসপি থেকে শুরু করে আপনার এখানকার চেয়ারম্যান যিনি দায়িত্বে আছেন তারাই মঞ্চ অলঙ্কৃত করতেন। আমি তাদের শুভকামনা চাই, তারা ভালো থাকুন, তারা পদ নিয়ে থাকুন। আজকে তাদের কাউকে দেখিনি, কিন্তু সবাইকে দেখতে পাচ্ছি। আর জয়দুল বাবু থেকে জহিরুল, শহীদ মাতার ছেলে, এরা সবাই এসছে। আমার গুরুপদ থেকে আরম্ভ করে কে নেই। আসলে দেখুন, বিন্দু দিয়ে সিন্ধু হয়। আমরা যদি বিন্দু হই তবে সিন্ধু রক্ষা পাবে, আর বিন্দু যদি না থাকে সিন্ধু রক্ষা পায় না। সেই জায়গায় সম্মানীয় এসডিও থেকে আরম্ভ করে ডিএম থেকে আরম্ভ করে সবাইকে অন্তরের সঙ্গে জানানো হয়েছে, এসপি থেকে শুরু করে। তবে দেখা যাক, আমারও বয়স হয়েছে, আজ হয়তো আমার পদ নেই, তার জন্য আমার কোনো দুঃখ নেই, আমার কোনো আক্ষেপ নেই, কারো বিরুদ্ধে কিছু বলি না। তবে দেখবেন এক একটা শক্তি ক্ষয় হলে আবার কিন্তু তৃতীয় শক্তি সেখানে মাথা চাড়া দেয়। এটাও সবার মনে রাখা দরকার। আর তৃতীয় শক্তি যদি মাথা চাড়া দেয়, একটা অবিভক্ত মেদিনীপুর মানে জানেন ত্রিপুরা রাজ্যের থেকেও বেশি সেখানে মানুষ বসবাস করেন। আমি জানি না, আমার এখন 66 বছর বয়স হয়েছে, অর্থনৈতিক দুর্বলতা আছে, পারবো কিনা, কিন্তু আমি তো বিজ্ঞানের ছাত্র। বিজ্ঞানে একটা জায়গায় বলা আছে যে থ্রেশহোল্ড লেভেল, মানে সহ্য করতে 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 একটা জায়গা যদি অতিক্রম করে তখন সেটা কিন্তু বিস্ফোরণ ঘটে। আমি চাই না সেটা হোক। আমি আমার 10 নম্বর ওয়ার্ড নিয়েই থাকতে চাই। আমার এই 10 নম্বর ওয়ার্ডে আজকে একটা কোনো মানুষ যদি বলতে পারেন, এই ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে যারা আছেন, সুমনা মাফাত থেকে শুরু করে কেউ আছেন, অবৈধভাবে আমরা কোনো জায়গার সঙ্গে যুক্ত থাকি, তাহলে আমরা তাদের কাছে নাক খত দিয়ে দেব, এটা যদি বলতে পারেন। তাই আপনারা আমাদের সঙ্গে, আগে ঘর থাকলে তবে সব হবে। একটা মৌমাছির যে চাক তৈরি হয় সেটা ঘরের সবাইকে নিয়ে তৈরি হয়। বৃহত্তর জায়গা আমাদের দরকার নেই, বৃহত্তর জায়গায় যারা থাকবেন তারা থাকুন। তবে আমার এই ছোট্ট জায়গায় আমি চাই আমার সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন। আমি চাই সজল আফজল এই গ্রামীণ মেলায় আসবে। আমি চাই রেবা রাবেয়া এই গ্রামীণ মেলায় আসবে। আমার পরিধির বিস্তার ঘটানোর কোনো দরকার নেই। আজকে যারা এখানে এসছেন তারাই মহান, তাদের সবাইকে আমি শ্রদ্ধা, প্রণাম।
দলের সভাপতির পদ হারিয়ে বেসুরো হতে দেখা গেল পশ্চিমবঙ্গের প্রাক্তন মন্ত্রী তথা তমলুক সাংগঠনিক জেলার প্রাক্তন তৃণমূল সভাপতি সৌমেন মহাপাত্রকে। বিগত বেশ কয়েকদিন ধরে সৌমেন মহাপাত্রের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে দেখা গিয়েছে, যে ভিডিওতে সৌমেন বাবু তিনি প্রকাশ্যেই বলছেন পদের কি মোহ, অর্থাৎ তার হাত থেকে পদ চলে যাওয়ার পরেই তার যে প্রেজেন্ট বা বাস্তব সিচুয়েশান, সেই সিচুয়েশানের কথাই কিন্তু সৌমেনবাবু পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার একটি মেলার উদ্বোধনে গিয়ে কার্যত ক্ষোভ আকারেই প্রকাশ করলেন। সৌমেনবাবু যেটা বলছেন যে আজ তার হাত থেকে পদ চলে যাওয়ার জন্য প্রশাসনিক অধিকর্তা অর্থাৎ তিনি ডিএম এবং এসপিকেও কিন্তু উল্লেখ করেছেন। শুধু প্রশাসনিক আধিকর্তা নয়, তার দলের যে যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তারাও যে তার পাশে নেই সে বিষয়েও কিন্তু ক্ষোভ প্রকাশ করেন প্রাক্তন তমলুক সাংগঠনিক জেলার সভাপতি soumen mahapatra. তিনি বলছেন যে আজকে তার হাত থেকে পদ চলে যাওয়ার জন্য কোনো নেতৃত্বকেই তিনি পাশে পাচ্ছেন না। সৌমেন বাবুর এই বক্তব্য ঘিরে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। সৌমেনবাবুর এই বক্তব্য ভাইরাল হওয়ার পরেই কিন্তু স্থানীয় বিরোধী দল বিজেপি তারা প্রশ্ন তুলতে শুরু করেছেন যে সৌমেনবাবু তাহলে ঠিক তার মোটিভ অর্থাৎ তার যে রাজনৈতিক মোটিভ সেটা কোন দিকে হবে, তাহলে সৌমেনবাবু কি তৃণমূল ছাড়ছেন অথবা তৃণমূল যদি ছাড়ে তাহলে কি তিনি বিজেপিতে যোগ দিচ্ছেন? আমরা জানি যে আগামী 29শে জানুয়ারি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি এই মাঠে, অর্থাৎ আমি এই মুহূর্তে যে মাঠে দাঁড়িয়ে আছি এই মাঠেই কিন্তু সভা করবেন এবং তার সভায় অমিত শাহের হাত ধরে একাধিক তৃণমূল নেতৃত্ব তারা কিন্তু বিজেপিতে জয়েন করার কথাও একটা রয়েছে। সেক্ষেত্রে সৌমেনবাবুর প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন না রাজনৈতিক মহল। তারা বলছেন যে একাধিক তৃণমূল নেতৃত্বের নামের মধ্যে সৌমেনবাবুর নাম কি রয়েছে, সৌমেনবাবু কি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেবেন? যেহেতু তিনি পূর্বে বিগত কয়েকদিন আগেই দলের প্রতি, পদের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন, সে নিয়ে কিন্তু একাধিক রাজনৈতিক জল ঘোলা হচ্ছে একাধিক রাজনৈতিক মহলে। এই বিষয়ে কিন্তু বিজেপির বক্তব্য যে তৃণমূলে শীর্ষ নেতৃত্বদের কাছ থেকে একাধিক বিধায়ক সহ বিভিন্ন নেতা তারা বারবারই কিন্তু প্রতারিত হয়েছেন। তারপরেই কিন্তু একাধিক তৃণমূল নেতৃত্ব তারা ক্ষোভ প্রকাশ করেছেন। সেক্ষেত্রে সৌমেন বাবুর ক্ষোভ প্রকাশের বিষয়টি কিন্তু স্বাভাবিকভাবেই দেখছেন বিজেপি নেতৃত্ব। তবে তৃণমূল ছেড়ে দেওয়া বা বিজেপিতে যোগ দেওয়া এই সমস্ত বিষয়টি কিন্তু এড়িয়ে গিয়েছেন তমলুক সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি soumen mahapatra. এ বিষয়ে বিজেপিকে প্রশ্ন করা হলে তারাও কিন্তু কার্যত স্পষ্টতই বলে দিয়েছেন যে সৌমেন বাবুর বিজেপিতে যোগ করা নিয়ে কোনো রকম আশঙ্কা বা অবকাশ তা এই মুহূর্তে বিজেপির কাছে নেই। তবে সমস্ত বিষয়টি কিন্তু আগামী 29 তারিখ অর্থাৎ 29শে জানুয়ারি অমিত শাহের যে সভা রয়েছে দুপুর 1টার সময়, সেই সভার দিকেই কিন্তু সমস্ত মহল, একাধিক রাজনৈতিক মহল থেকে শুরু করে বিভিন্ন জনপ্রতিনিধি প্রত্যেকেই তাকিয়ে থাকবেন অমিত শাহের এই সভা ঘিরে। সেই সভাতে সৌমেনবাবুর অ্যাক্টিভিটিস কী হবে, সৌমেনবাবু প্রকৃতই তৃণমূল ছাড়বে কিনা, তৃণমূল ছেড়ে তিনি বিজেপিতে যোগ দিবে কিনা, যদিও সমস্ত বিষয়টি কিন্তু উড়িয়ে দিয়েছেন প্রাক্তন তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি soumen mahapatra. পূর্ব মেদিনীপুর তমলুক থেকে চন্দন সেনাপতি, aaj tak Bangla.